নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। প্রত্যেক দিনের মতন আজকের একটি নতুন ভিডিও নিয়ে, নতুন রোগ নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে আমি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করে থাকি, হোমিওপ্যাথিক বিষয় সম্পর্কে আপনাদেরকে জানিয়ে থাকি। তো আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চোখের অঞ্জনি। এই চোখের আঞ্জনির সমস্যায় এখন বর্তমানে আমার ক্লিনিকে আমি বেশ কিছু রোগী দেখতে পাচ্ছি যে অনেকেরই কিন্তু এই চোখের অঞ্জনি হয়ে যাচ্ছে। দেখবেন যদি আপনার চোখে অঞ্জনি হচ্ছে, প্রথমে আপনার ছোট ফুসকুড়ির মতন এই চোখের পাতা বা কর্নারে একদম ছোট ফুসকুড়ির মতন প্রথম অবস্থায় দেখা যায়। প্রথম দিন আপনি হয়তো বুঝতে পারবেন না, দ্বিতীয় দিন গিয়ে দেখবেন যে আপনার চোখটা একটু ভারী ভারী মতন মনে হচ্ছে, একটু হালকা ব্যথা ব্যথা মনে হচ্ছে, এবং দেখা যায় চোখের পাতাটা একটু ফুলে গেল, একটু মানে এমন একটু হালকা ব্যথা বাড়তেই থাকে বাড়তেই থাকে। যখন একদিন চলে যায়, দুদিন চলে যায়, তখন কিন্তু এই ব্যথাটা বাড়তে থাকে, বাড়তে বাড়তে সেখানে ফুসকুড়ির মতন হয়ে একটু বড় হয়ে যায়। অনেকে আবার দেখা যায় যে সেই বড় আঞ্জনিটা দুদিন যাওয়ার পরে এতটা ব্যথা হয়, এতটা অসহ্য ব্যথা হয়, তারা সহ্য করতে পারে না, ঠিক আছে, এবং চোখ টোক লাল হয়ে যায়। হ্যাঁ, এসেই বলে যে ডাক্তারবাবু আমার জন্য কিছু করুন যেন তাড়াতাড়ি সেরে যায়। এই যে চোখের প্রথম দিন তো আমি বুঝতেই পারলাম না, প্রথম অবস্থায় একটু ফুসকুড়ির মতন উঠলো, এখন দেখি দিন দিন যাচ্ছে আর বড় হয়ে যাচ্ছে, এখন ব্যথাও হচ্ছে এবং চোখ লাল হয়ে যাচ্ছে। আর সেই ব্যথার ব্যথার ধরনটা কেমন, থেকে থেকেই মনে হচ্ছে ফেটে যাবে, দবদবানি ব্যথা। এই দবদবানি ব্যথা, এটার জন্য আমি কোনো আলোর দিকে তাকাতে পারছি না, সহ্য করতে পারছি না আলোর দিকে, এবং বাইরেও যেতে পারছি না, এই দপ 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 করে ব্যথা করছে। সেই ক্ষেত্রে আপনারা একটি প্রথম অবস্থায় আপনারা বেলেডোনা ওষুধ ইউজ করবেন, ঠিক আছে। যদি দেখেন যে ফুসকুড়ির মতন ছোটই হয়ে আছে, ব্যথা শুরু হয়েছে, তাহলে বেলেডোনা ওষুধ ব্যবহার করবেন, দেখবেন আপনার শুরুতেই কিন্তু এই অঞ্জনি ঠিক হয়ে যাবে। এইবার দেখা গেল যে সেই মানে ব্যথা তো হচ্ছে, তার সাথে সাথে আপনার আঞ্জনিটা বেশ বড় হয়ে গেছে, আর আপনার কাছে মনে হচ্ছে সেখানে কিছু প্রয়োজন জমা হয়েছে, মনে হয় ফেটে যাবে এবং লাল টকটক হয়ে আছে, আপনি কিছুতেই সেখানে টাচ করতে পারছেন না, মুখ সকালে যে মুখ ধুবেন সেটাও ধুতে পারছেন না, ছোঁয়াই দেওয়া যাচ্ছে না, এত তীব্র ব্যথা, মনে হচ্ছে যদি ফেটে যেত তাহলে হয়তো আপনি আরাম পেতেন। তাহলে আপনারা ওষুধ ব্যবহার করবেন হিপার সালফার। এই হিপার সালফার অনেকেই দুইশো ইউজ করেন, থার্টি ইউজ করেন, কিন্তু আপনাদেরকে বলবো আপনারা হিপার সালফার সিক্স ছয় পাওয়ারের ওষুধ ব্যবহার করবেন, ঠিক আছে। দেখবেন তাহলে যদি আপনার সেখানে যে আঞ্জনিটা বড় হয়ে গেছে আর আপনার কাছে মনে হচ্ছে যে কোনো প্রয়োজন সেখানে জমা আছে, যদি আপনারা হিপার সালফার এই সিক্স শক্তিতে ব্যবহার করতে পারেন, তাহলে যে আপনার ভিতরে যে আঞ্জনিটি হয়েছে সেখানে কোনো প্রয়োজন থাকলে সেটা ফেটে মানে বের হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। আপনারা হিপার সালফার কিভাবে খাবেন না, পনেরো মিনিট পর পর এক দুই ফোঁটা করে ঘন ঘন তিন চারবার খেয়ে নেবেন, তাতেই দেখবেন যে আপনার আঞ্জনি একদিনের মধ্যে পেকে ফেটে বের হয়ে যাবে, ঠিক আছে। যদি দেখছেন যে আপনি পনেরো মিনিট পর পর তিনবার খেয়ে নিলেন, হ্যাঁ প্রথম দিনে বেরোলো না, তাহলে পরের দিন গিয়ে সকালে দুপুরে রাত্রিতে এইভাবে তিনবার খাবেন, বের হবেই হবে, একদম ফেটে সেখান থেকে যে পয়জন জমা হয়েছে আর আপনি যে হাত দিতে পারছেন না, খুবই ব্যথা যন্ত্রণা হচ্ছে, সহ্য হচ্ছে না, তাহলে কিন্তু এই হিপার সালফার খাবেন, দেখবেন আপনার আঞ্জনি ফেটে বের হয়ে গেল যে পয়জনটা ছিল, ঠিক আছে। এইবার দেখা যায় কি অনেকের ক্ষেত্রে আঞ্জনি হয়, হালকা ব্যথাও হয়, কিন্তু সেই ব্যথাটা অত গুরুত্বপূর্ণ না, হালকা ব্যথা। অনেক মহিলাদের দেখা যায়, অনেক বাচ্চা মেয়েদের দেখা যায় যে আঞ্জনি হয়েছে কিন্তু ততটা ব্যথা নাই, কিন্তু ফুলে আছে, কিন্তু ফাটছে না। দেখা গেল যে তার স্বভাবের দিক থেকে এই যে হালকা ব্যথা হচ্ছে, সে কান্না করছে, ঠিক আছে, একটু শান্ত প্রকৃতির, নরম প্রকৃতির, হুম সে একটু স্মাইলনেস, সবার কথা মানে, অল্পতেই কান্না করে, বা সেই আঞ্জনিটা এতটা বড় হয়েছে ফাটছেই না, কিন্তু ব্যথাটা খুব একটা বেশি নেই, তাহলে পালসেটিলা যাদের ঘন ঘন একটু আঞ্জনি হয়, দেখা গেল যে আহ এই দেখা গেল যে এক বছরে পর আবার আঞ্জনি হচ্ছে, বছর যাচ্ছে আর আঞ্জনি হচ্ছে, এরকম ঘন ঘন যদি আঞ্জনি হয় তাহলে আপনারা হিপার মানে পালসেটিলা ওষুধটি ব্যবহার করবেন। এটা তিরিশ শক্তিতে ব্যবহার করবেন, দেখবেন যদি আপনার জমানো সেই প্রয়োজনটা কিন্তু বের করে দেবে এই পালসেটিলা। সেটা মেয়েদের ক্ষেত্রেও কিন্তু ইউজ হবে, আবার ছেলেদের ক্ষেত্রেও ইউজ হবে। যদি সে শান্ত প্রকৃতির হয় এবং সেখানে ব্যথা যন্ত্রণা ততটা নেই, হালকা ব্যথা, সে আঞ্জনির জন্য লজ্জা পাচ্ছে, বাইরে বেরোতে চাচ্ছে না যে লোকজন কি বলবে, ঠিক আছে, তাহলে তাদের জন্য তাদের জন্য কিন্তু এই পালসেটিলা ওষুধটি দুর্দান্ত কাজ করবে। তিরিশ শক্তিতে সেটা সকালে দুপুরে রাত্রিতে এক দুই ফোঁটা করে হ্যাঁ খাবে। একদিন খাওয়ার পরেই দেখবেন যে সেই আঞ্জনি কিন্তু মিলে যাবে আর কি, বেরিয়ে যাবে ফেটে সে ওই প্রয়োজনগুলো প্রয়োজনগুলো, ঠিক আছে। নেক্সট যে ওষুধটি নিয়ে আমি আলোচনা করব যাদের দেখবেন যে একটু নরম প্রকৃতির, আর দেখা গেল কি অঞ্জনি হয়েছে, ফাটেও নি, ওইভাবেই গুটি ধরে আছে, যেরকম ভাতের মতন মানে চালের মতন এই পাতায় গুটি ধরে আছে, কিন্তু একটু শক্ত টাইপের, কোনোভাবেই সেটা বেরোচ্ছে না, আঞ্জনিটা সেখানেই চাপা পড়ে গেছে এবং ফুলে আছে, পাতায় একটু মোটা হয়ে আছে। হ্যাঁ, তাহলে কিন্তু আর যদি ঘন ঘন হয়, দেখা গেল যে এক মাস আগে অঞ্জনি হয়েছিল, আবার এক মাস পরেই আবার অঞ্জনি দেখা যাচ্ছে, তার এক মাস পরেই আবার অঞ্জনি দেখা যাচ্ছে, ঘন ঘন অঞ্জনি হয় এবং সেই অঞ্জনি দিয়ে ফাটে না, কিন্তু এই টিউমারের মতন মানে ছোট্ট চালের দানার মতন হয়ে থাকে, সেটা একটু শক্ত প্রকৃতির। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ট্যাপিসেগ্রিয়া, এই ট্যাপিসেগ্রিয়া ওষুধটি দুর্দান্ত কাজ করে। এটাও তিরিশ শক্তিতে খেতে হবে, সকালে দুপুরে রাত্রিতে এক দুই ফোঁটা করে। ট্যাপিসেগ্রিয়া ওষুধটি যদি আপনারা খেতে পারেন, আপনার যে ঘন ঘন অঞ্জনি হচ্ছে এবং চক্ত মানে শক্ত চালের মতন হয়ে আছে, সেটা কিন্তু মানে কমপ্লিটলি একদম মিশে যাবে। বোঝা গেল? দেখবেন সেই ভাতের মতন বা চালের মতন যে আঞ্জনিটি শক্ত হয়ে আছে সেটা কিন্তু মিলে যাবে, আর আপনার এই ঘন ঘন যে অঞ্জনি হচ্ছে সেটা কিন্তু আর হবে না। ঠিক আছে? এরপরেও আর একটি ওষুধ রয়ে গেছে, যাদের একদম শক্ত পাথরের মতন, আপনি হাত দিয়ে দেখছেন যে এখানে এরকম শক্ত, একদম পাথরের মতন শক্ত, কিছুতেই কিছু হয় না, অনেক দিন হয়ে যাচ্ছে, অঞ্জনি কমছেই না, সেটা গলছেই না, পাকছেই না, এইরকম যদি দেখা যায় যে অনেকদিন থেকে এই অঞ্জনি হয়েছিল সেটা পেকে হচ্ছে বের হয়নি, সেইভাবেই রয়ে গেছে, তাহলে কিন্তু বায়োকেমিক ফর্মে বড়ি আকারে পাওয়া যায়। এই যে ছবিতে দেখতে পাচ্ছেন, তো এই বড়ি আকারে পাওয়া যায়। এই বড়িগুলো চারটা করে বড়ি, হ্যাঁ চারটা করে বড়ি চাবিয়ে চুষে সকালে দুপুরে রাত্রিতে তিনবার করে আপনারা একটু উষ্ণ গরম জলের সহিত খাবেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট। আপনার যে পাথরের মতন শক্ত অঞ্জনি এখানে রয়েই গেছে সেটা কিন্তু মিলে যাবে এবং কমপ্লিটলি সেরে যাবে। ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। পরবর্তী মানে পরবর্তী আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে, আরেকটি নতুন রোগ নিয়ে আলোচনা করব। আর বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলবো, কথাটা আপনারা অবশ্যই মানে মানবেন আশা রাখছি। যদি ভিডিওটি সত্যিকারেই আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসেছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।
এবং পাশে থাকা যে ঘন্টা মতন চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখুন। যখনই আমি এই আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করব, সর্বপ্রথম আপনাকে আমার এই ভিডিওটি শো করাবে আর একটি নোটিফিকেশন মেসেজ আপনার কাছে পৌঁছে যাবে। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে, নতুন রোগ নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসবো। ততক্ষণে বিদায় চাইছি, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।